অভিনেত্রী ভাবনা নেই কোনো ভাবনা, অভিনেত্রী ভাবনা, ইতির নামই ভাবনা, ইতি ভাবতে ভাবতেই কাপড় কি খুলে ফেলে। তো কিছু ফটো প্রসব করেছে তার ফেসবুক প্রোফাইলে। তো অভিনেত্রী ভাবনা কিন্তু আবার নারীর স্বাধীনতা নিয়ে সবচেয়ে বেশি নিচতলা ঘামায়, সরি মাথা ঘামায়, মাথা মাথা আপনারা অন্যদিকে নিয়েন না, ভুলে নিচতলা বলে ফেলছি আর কি, মাথা ঘামায়। তো গাভী নেত্রী ভাবনা বুঝাইতে চায় কি, নারীর পোশাকের স্বাধীনতা বলতে সে কি বুঝায়? গাভী নেত্রী ভাবনা বুঝায় যে নারীর পোশাকের স্বাধীনতা হলো যে কি পুরো শরীর প্রদর্শন করানো, দোকানপাট দেখায় রাখা, বাচ্চাদের খাবার দেখায় রাখা ইত্যাদি ইত্যাদি প্রদর্শন করাটাই হচ্ছে নারীর পোশাকের স্বাধীনতা। কিন্তু না, এই গাভী নেত্রী ভাবনা তারা হচ্ছে যে কি জানেন, আমাদের দেশের নারীদের সবচেয়ে বড় কলঙ্ক যদি কোনো নারী থাকে তাহলে এই হাতে গোনা কয়েকটা গাভী নেত্রী, তথাকথিত গাভী নেত্রী, তার মধ্যে অন্যতম গাভী নেত্রী ভাবনা, তারপর হচ্ছে যে নটি খান, তারপরে হচ্ছে যে আরো কয়েকটা চ্যাংরা চ্যাংরা মডেল টডেল আসছে, এরা শুধুই শরীর প্রদর্শন করে আর পুরস্কার পায়। আর এখন তো আশ্চর্য বিষয় হয়ে গেছে যে যে সংস্থাগুলো পুরস্কার পায় দেয়, ওই সংস্থা ওই সংস্কারগুলো ধরো ওই সংস্থাগুলো কি করে জানেননি? ওই সংস্থাগুলো যে অভিনয় করে তাদেরকে পুরস্কার দিচ্ছে না, যার হাতে বছরে একটা মুভি বা নাটক নাই ওদেরকে পুরস্কার দিচ্ছে। কারণ কারণ হচ্ছে যে এরা মিডিয়ার সামনে আসে সবচেয়ে বেশি শরীর প্রদর্শন করায়, সবচেয়ে বেশি অশ্লীলতা প্রসব করে, ওই ধরনের গাভী নেত্রীগুলাকে কি দেয়? পুরস্কার দিচ্ছে। আবার এই পুরস্কারের তালিকায় একটা পুরুষও নাই, সবগুলা এই নটি টাইপের মডেল গুলাকে পুরস্কার দিচ্ছে।